বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা, ওবায়দুল কাদেরের প্রতিক্রিয়া। আরও এক ডজন ঊর্ধ্বতন কর্মকর্তা নজরদারিতে। মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নামাজ পড়ে বাড়ি ফেরা হল না মনিরের। ৩ পুলিশ সুপারকে বাধ্যতামূলক অবসর। এবং সর্বশেষ জানিয়ে দেব, দেশের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা, ওবায়দুল কাদেরের প্রতিক্রিয়া। দেশব্যাপী ধরপাকড়, মিথ্যা মামলা, গ্রেপ্তার নেতাকর্মীদের কারাগারে পাঠানো, পুলিশি হামলা ও নির্যাতনের প্রতিবাদে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। দলটির উদ্যোগে আগামী বৃহস্পতিবার ঢাকা মহানগর সহ সারা দেশে বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালিত হবে। নয়াপল্টনে আজ দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসব কথা বলেন। গত এক মাসে রাজধানীর বিভিন্ন এলাকায় ১৬টি বড় ধরনের সমাবেশ করেছে বিএনপি। এরপরেই ১০টি বিভাগীয় সমাবেশ করার কর্মসূচি ঘোষণা করে দলটি। গত ১২ অক্টোবর চট্টগ্রামের গণসমাবেশের মধ্য দিয়ে শুরু হয়েছে বিভাগীয় পর্যায়ের এই কর্মসূচি। আগামী ২ মাস ব্যাপী চলবে বিভাগীয় এই সমাবেশ। ১০ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের মাধ্যমে শেষ হবে ইতিমধ্যে ঘোষিত কর্মসূচি। সরকারের পদত্যাগ, গণতন্ত্র পুনরুদ্ধার ও বেগম খালেদা জিয়ার মুক্তিসহ একগুচ্ছ দাবিতে ২০ দলীয় জোট শরিক জমিয়তে ওলামায়ে ইসলাম ও এনডিপির সঙ্গে যুগপৎ আন্দোলনে একমত হয়েছে বিএনপি। আজ দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দল দুটির সঙ্গে দ্বিতীয় দফার পৃথক সংলাপ শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চলমান দাবিগুলো নিয়েই ১০ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করবে বিএনপি। সেখান থেকে নতুন কর্মসূচির ঘোষণা আসতে পারে। তবে মহাসমাবেশ নিয়ে কোনো বাধা বিপত্তি আসলে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ফখরুল বলেন, শত বাধা বিপত্তি সত্ত্বেও চট্টগ্রামে এবং ময়মনসিংহে সমাবেশে জনতার ঢল নেমেছে। এ কারণে সরকারের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তিনি বলেন, ময়মনসিংহ সমাবেশের পূর্বের রাতে অঘোষিত কারফিউ জারি করা হয়েছে। রাতে ককটেল গুলিবর্ষণ করেও কোনো বাধার সৃষ্টি করতে পারেনি। উল্টো পুলিশকে ব্যবহার করে আমাদের ৪০০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এভাবেই দমন করে, গুলি করে, হত্যা করে, গুম করে কোনোদিনই ক্ষমতায় টিকে থাকা যাবে না, যতই তারা শক্তিশালী হোক। আরও এক ডজন ঊর্ধ্বতন কর্মকর্তা নজরদারিতে। তথ্য সম্প্রচার সচিব মকবুল হোসেনকে অবসর দেওয়া হয়েছে। মকবুল হোসেনের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ থাকার প্রেক্ষিতেই তাকে অবসর দেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। তার বিরুদ্ধে কেনাকাটায় অনিয়ম, দুর্নীতি এবং সচিব হওয়ার পর থেকে বিভিন্ন ক্ষেত্রে অনিয়ম করার অভিযোগও এখন আলোচিত হচ্ছে। তবে বিভিন্ন সূত্র বলছে, মকবুল হোসেন একা নয়, প্রশাসনের ভেতরে যারা দুর্নীতি করছে এবং বিভিন্ন অনিয়মের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করেছে। সেই ব্যবস্থা গ্রহণের প্রথম পদক্ষেপ নেওয়া হল মকবুল হোসেনকে অবসর প্রদানের মধ্য দিয়ে। ২০১৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়। টানা দ্বিতীয়বারের মতো সরকার গঠন করে। সরকার গঠনের পরপরই প্রধানমন্ত্রী ছুটে যান জনপ্রশাসন মন্ত্রণালয়ে। সেখানে তিনি দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিংসতা নীতি ঘোষণা করেন। তিনি বলেন যে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বহুগুণ বাড়ানো হয়েছে, তারপরও যদি তারা দুর্নীতি অনিয়মে জড়িয়ে পড়েন তাহলে সেটি বরদাস্ত করা হবে না। কিন্তু প্রধানমন্ত্রীর এই বক্তব্য কতজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা মেনে চলেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। অনেক শহর সরকারি কর্মকর্তা সর্বোচ্চ পদে থাকার সময় নানা অনিয়মে জড়িয়েছেন, এমন প্রকাশ্য আলোচনা সচিবালয়ে কান পাতলে শোনা যায়। কেউ কেউ লন্ডনে, কেউ কেউ কানাডায় সম্পদের পাহাড়ি গড়েছেন বলেও অভিযোগ উঠেছে। 2020 সালে করোনার প্রকোপ শুরু হলে আমলারা দেশ পরিচালনায় ড্রাইভিং সিটে বসেন, আমলারাই দণ্ডমুণ্ডের কর্তা হয়ে যান। এরকম পরিস্থিতিতে আমলাদের কেবল ক্ষমতায় বাড়েনি, তাদের বিরুদ্ধে নানা রকম অনিয়মের অভিযোগও বেশি উঠেছে। মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নামাজ পড়ে বাড়ি ফেরা হল না মনিরের। আধিপত্য বিস্তার নিয়ে মুন্সিগঞ্জ সদর উপজেলায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। নিহত মনির হোসেন মোল্লা আসরের নামাজ পড়ে বাড়িতে ফেরার সময় গুলিবিদ্ধ হন। সোমবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। গতকাল সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত চলা কয়েক দফা সংঘর্ষে 15 থেকে 20 জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর, তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার দুপুরে আধারা বকুলতলা এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা নিজেদের স্বার্থে সংঘর্ষে জড়ায়। বিকেলের দিকে উভয় পক্ষ গোলাগুলি শুরু করে। এ সময় তাদের ছোড়া গুলিতে স্থানীয় 15 থেকে 20 জন আহত হন। দেশের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে হবে। আজ আবহাওয়ার পূর্বাভাসে একথা বলা হয়েছে। পরবর্তী 48 ঘন্টার মধ্যে আন্দামান সাগর এবং এর কাছাকাছি এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলেও আবহাওয়া অফিস জানিয়েছে। অন্যদিকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেয়েছে। দেশের অন্য স্থানে তাই প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশের উত্তরাঞ্চলে হতে বিদায় নিয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশের অবশিষ্টাংশ থেকে বিদায় নেওয়ার আবহাওয়াগত অবস্থা অনুকূলে রয়েছে। মৌসুমী বায়ু উত্তর বঙ্গোপসাগরের দুর্বল অবস্থায় রয়েছে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চাঁদপুরে 34.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 19.5 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা 5টা 30 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 58 মিনিটে।
তিন পুলিশ সুপারকে বাধ্যতামূলক অবসর। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের দুই পুলিশ সুপার সহ তিন পুলিশ সুপারকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ আখতার হোসেন স্বাক্ষরিত আলাদা আলাদা তিনটি প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। পুলিশ সুপার তিনজন হলেন পুলিশ সদর দপ্তরের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী, পুলিশের অপরাধ তদন্ত বিভাগের পুলিশ সুপার মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া ও মির্জা আবদুল্লাহিল বাকি। এতে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 এর ৪৫ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে তাদের সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। এতে আরও বলা হয়, রাষ্ট্রপতির আদেশক্রমে জনস্বার্থে জারিকৃত এ আদেশ কার্যকর হবে। বাধ্যতামূলক অবসরে পাঠানো এ তিন কর্মকর্তার মধ্যে ভালো কাজের স্বীকৃতি হিসেবে মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী পিপিএম এবং মির্জা আবদুল্লাহের বাকি পিপিএম পদকপ্রাপ্ত।